সেটা আগে বুঝো।
আচ্ছা ভাই, এই জায়গার খাবারটা কেমন আসলে?
ভাই খাইতেই তো দেয় না ঠিক মতো।
মানে তারপরে খাওয়ার পর বুঝলেন কেমন আসবে কিনা? আপনারা যারা ভালোবাসে তারা একটু বলবেন।
ভাই অনেক টেস্ট। লুডুস আমার কিন্তু প্রিয় জিনিস। লুডুস থাকলে ভাই মাংস টাংস পোলাও টোলাও কিচ্ছু লাগে না।
এই এটা কি নুডলস? এটা হচ্ছে চাউমিন।
কি চাউমিন? আমি তোমার দিকে চাই রইছি না চামুকি লিখে চাই তো দিছি।
আমার দিকে চাইতে কেন, আমি খাইতেছি এদিকে চাও, বুঝছো? বাবু দিমু তো, আমি আগে খাই, তুমি দেখো কিভাবে খাইতে হয়। আমার মতো করে খাবা তো?
হ্যাঁ হ্যাঁ,
আমি খাওয়াই দিতেছি, তুমি খাইতে পারো না, খালি গরুর মতো খাও। নাও, হা করো না, বলো খাও, থাক বাবু নাও, খাইবা খাইবা, এত ঢং করার কি আছে? আবারও সেই মানুষ হইল না, আমার দেখা লাগবে না।
তোমার একটা জিনিস দেখাই আমি। না না কিচ্ছু না, দেখো আমি দেখাইতাছি, তুমি এদিক দেও, এটা এটা দেও একটু।
হ্যাঁ করো, কি দেখবা?
এই চামচটা আছে না, এটা তো এমনি খায় না, আমি দেখাইতাছি খারাপ, তুমি চামচটা ধরো।
হুম হুম দাঁড়াও, আমি
আর আমি জিনিসটা দেখাইতাছি তোমারে, একটা জিনিস দেহ না, আর দেও তুমি খালি চায়া চায়া দেখো।
তুমি কি দেখাইবা?
চামচটা ধরো।
তুমি এটা কি করতেছ? আমি তোমার নিয়ে যদি আজকের পর থেকে আর ঘর থেকে বাইরেছি, কি খাদক লয়া পড়ছি, আল্লাহ আমার কপালটাই পুললো এই বেড়াটাই নেয়া। একটু খাইতেছি মজা করে, তাও খাইতে দিব না। এই তুমি কি মানুষ?
এই
কি করলাম মানে আমি খাইতেছি, আমার খাওয়াটা সহ্য হয় না। দেখছেন ভাই আপনারা দেখেন, আমি একটু খাইতেছি, এর খাওয়ানটাই সহ্য হয় না। কোন দিন জানে আল্লাহ জানে আমার খেয়াল হয়। আজকে খাওয়া মনি, খাও, এনেই খাও, জম্মের খাও, এনেই খাও, আজকে এনেই খাও, খাও আর এনেই থাকো, আমি গেলাম। তুমি যদি আজকে বাসায় গেছো।
আল্লাহ আসলটা গেছে, আছে না গেছে, আল্লাহ বাঁচাইছে। শান্তি মতো লুডুসটা খাইতে পারছি। এই থাকলে আমি ভালো মতো কিচ্ছু খাইতে পারি না।
কাটিং।
আবার আয়নি না, আয় না।